খুব ভালো ধান হচ্ছিলো এবছর সবারই, কিন্তু অবস্থা দেখতে পাচ্ছ কীরকম কী করেছে, পুরো একদম মানে পাকা ধানের উপরে মই দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ ধানটা কী পরিমাণ ক্ষতি হয়েছে, অবস্থাটা কী হয়েছে। একবার এইখানটা দেখো কী পরিমাণে ক্ষতি করেছে। দেখতে পাচ্ছ ধানের উপরে জল আছে এবং এই ধানগুলো সব নিচে ডুবে আছে। এগুলো কী হবে, এগুলো জলে যেহেতু ধান ডুবেছে মানে এগুলো আকুর হয়েছে মনে। তো hey guys, welcome back to our channel. আমি হচ্ছি আকাশ, আর তোমরা হচ্ছে Akash Ghosh ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে তিরিশ তারিখ, আর আমি শেষ ভিডিও আপলোড করেছিলাম ওই আঠাশ তারিখে, এরকম কিছু একটা হবে, সাতাশ আঠাশ তারিখে। তো সেদিন আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে জল হচ্ছে, আর জল হলে কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে। তো অনেক ক্ষতিও হয়ে গেছে, অনেক ধান অনেক লোকের ক্ষতি হয়ে গেছে, আমাদেরও ক্ষতি হয়েছে, সেগুলো দেখাচ্ছি। তো ব্যাপার হচ্ছে একটা কথা আছে জানো তো, যে পাকা ধানে মই, সেরকম পুরো অবস্থা। আজ সকাল থেকে এসেছি, দেখতে পাচ্ছ আমার গেঞ্জিগুলো সব ভিজে আছে। আমি অনেকগুলো ক্ষেত কাটলাম, কিন্তু কাটলেও জলটা কাটা হয়েছে, কিন্তু ধানগুলো সব পড়ে গেছে, সেগুলো দেখাচ্ছি। তো চলো আজকে আমি পুরো তোমাদেরকে দেখাবো যে ধানটা কীভাবে পড়েছে, কার কেমন ক্ষতি হয়েছে। তো চলো এখন আমি মাঠের মধ্যেই আছি, দেখতে পাচ্ছ এখানে একটু পড়েছে, কিন্তু এর থেকে আরও অনেক বেশি বেশি ক্ষতি হয়েছে, সেগুলো এখন দেখাই। তো চলো সেগুলো এখন দেখতে থাকো। তো গাইস প্রথমে তোমরা দেখো এই যে জলটা, কতটা জল দেখতে পাচ্ছ এখানে যাচ্ছে, কত পরিমাণ জল। এখানটা তোমরা দেখেছিলে আমি আগে ওই জায়গাটাতে পাম্প লাগিয়েছিলাম, তখন একদমই জল ছিল না, আমি একবার বলেছিলাম। আর এখন কত জল দেখতে পাচ্ছ, আমি এখন জলটা ঘাটছি, সেই জন্য জলটা কাদা আসছে। তো এই জলটা পুরো ওই ধারের যে শোল আছে আমাদের ওই ধারে, সেই শোল থেকে জলটা এসে এতটা জল এ পরিমাণ যাচ্ছে, মানে এই এই জল পুরো আমাদের ক্ষতি করেছে। এই জলটা আমার দরকার ছিল না, কিন্তু তাও দিয়ে দিয়েছে। তো চলো এখন আমি যাই আমাদের খেতে, দেখাচ্ছি তারপরে। গাইস দেখতে পাচ্ছ একদম পুরো পাকা ধান, ধানটা পুরোপুরি হয়েই গেছে। জলের প্রয়োজন ছিল, কিন্তু এতটা জলের প্রয়োজন ছিল না, সব ধান। তো এই ধানের ভিতরে দেখতে পাচ্ছ কী পরিমাণ জল আছে। তো যাই হোক, এই ধানটা কোনো অসুবিধা হয়নি, এই ধানটা ভালো আছে, কিন্তু ওইখানে ধান একটা দেখাচ্ছি, দেখবে চলো। তো দেখতে পাচ্ছ ধানটা কী পরিমাণ ক্ষতি হয়েছে, অবস্থাটা কী হয়েছে। ওই ভিতরে জল আছে, যা অবশ্য সম্ভব না, আমি জুম করে দেখাচ্ছি যতটা সম্ভব। এই ক্ষেতটা মোটামুটি পুরোটাই পড়ে গেছে, তো তোমরা দেখো। তো আমার পেছনে তোমরা দেখতে পাচ্ছ কী পরিমাণ ধানটা পড়েছে। আরও আমি দেখাচ্ছি সামনে আরও আমাদের অনেক ক্ষেত আছে, তো চলো এখন তোমরা সেগুলোও দেখো। ধান তো গেছেই, ধানের সাথে সাথে এখন জলও অনেক আছে। কিন্তু আগে আমাদের বেগুনের দাম ছিল পঞ্চাশ টাকা, এখন তো সব দিক থেকেই লস। এখন বেগুনের দামও চার টাকা দশ টাকা এরকম কেজি হয়ে গেছে, তো সেদিকেও লস। তো গাইস এই ধান ক্ষেতটা দেখো, এই ধান ক্ষেতটা সেরকম ক্ষতি কিছু হয়নি, এটা মোটামুটি ঠিক আছে, এগুলো সব ঠিক আছে। এটা হচ্ছে আমাদেরই ধান ক্ষেত, কিন্তু এগুলো ক্ষতি সেরকম হয়নি, তাই আমি দেখে গেলাম একবার। গাইস দেখো কী পরিমাণ জল নামছে, এটা হচ্ছে আমাদের পই মানে শোল। তো শোল থেকে দেখতে পাচ্ছি কি কোনো জল নামছে একদম ওই যে ওই টাওয়ারটা দেখতে পাচ্ছ দূরে, ওই টাওয়ার থেকে জল আসছে সোজা এইদিকে।
তাও কাঞ্চনপুর থেকে।
মাছও অনেক পাচ্ছে, মানে এটা আসছে কাঞ্চনপুর থেকে, কিন্তু এত দূর লক্ষ্য যাবে না, একদম ওই যে দূরের টাওয়ার দেখাচ্ছে একটা ওইখান থেকে। একবার এইখানটা দেখো কি পরিমাণে ক্ষতি করেছে। তো গাইস ওখানে আমি তোমাদেরকে যে ক্ষেতগুলো দেখালাম সেগুলো ছিল ডাঙ্গের ক্ষেত, এবং এই ডাঙ্গের ক্ষেতে তো আমাদের সব ধানে ফেলেই দিয়েছে। তার সাথে সাথে আমাদের যে শোলে যে ক্ষেতগুলো ছিল, মানে যেগুলো হাজার সতেরো ধান, সেখানে অনেক ক্ষতি করেছে। সেই ক্ষতিটা তোমরা এখন দেখো। আমি এখন এই ধারে ক্ষেতগুলো এসেছি, এখানে ক্ষেতের অবস্থাটা কী পরিমাণ হয়েছে দেখো। দেখতে পাচ্ছ গাইস, সব ধান একদম পুরো ফেলে দিয়েছে, আর ওখানেও একটু ভেঙেছে, ওই নিচটা যে খাল দেখাচ্ছে, আমি নামবো না। আর দেখতে পাচ্ছ ধানের উপরে একদম জল আছে। এটা হচ্ছে মেন শোল, মানে এ ওই যে উপর থেকে পুরো জল এখানে আসে। আর মেঘের অবস্থা এখনও ভালো নেই, দেখতে পাচ্ছ কী পরিমাণ একদম মেঘ একদম পুরো কাটায়নি, একদম সেই লেভেলে এখনও মেঘ আছে। তো এক তো ক্ষতি হয়েছে, আবার ক্ষতি হবে। জলটা অবশ্য কাটা আছে, দেখতে পাচ্ছ এখানে জল বের বেরোচ্ছে, কিন্তু বেরোলেও কোনো কাজ হচ্ছে না, উপর থেকে সেই পরিমাণ জল নামছে, জলটা অনেক হয়েছে। এখানটা কী পরিমাণ ক্ষতি করছে এবার দেখো, সব ধানগুলো নিচে ডুবে আছে, করার কিছু নেই। আমি একবার তোমাদেরকে ফুল ভিউ দেখাচ্ছি, তোমরা দেখো কী পরিমাণ ক্ষতিটা করেছে, দেখতে পাচ্ছ তো এরকম ক্ষতি করেছে। দেখতে পাচ্ছ ধানের উপরে জল আছে এবং এই ধানগুলো সব নিচে ডুবে আছে। এগুলো কী হবে, এগুলো জলে যেহেতু ধান ডুবেছে মানে এগুলো আকুর হয়েছে, অন্য কিছু মানে ধানটা এখন সে পরিমাণে ফুলেও নি, ধানটা এখন এই হচ্ছিল আর এখনই এরকম করে দিয়েছে। খুব ভালো ধান হচ্ছিলো এবছর সবারই, কিন্তু অবস্থা দেখতে পাচ্ছ কীরকম কী করেছে, পুরো একদম মানে পাকা ধানের উপরে মই দিয়ে দিয়েছে, সব শেষ হয়ে গেল। মানে আমাদের বলার কিছু নেই, ভগবানের একটা দান থেকে তো, তো জানি না কি দান ছিল এবছর। মানে আমরা সব ক্ষেত পাউনি করলাম, মানে পাম দিয়ে দেখেছো এর আগে আমার চ্যানেলে ভিডিও আছে। পাম পাউনি করার পর এই এইগুলো নয় যেগুলো আমাদের মানে ডাঙের ক্ষেত, সেগুলো সব পাউনি করলাম, সব ঠিকঠাক করলাম, তারপর এরকম জল হলো। আর মেঘের অবস্থা এখনও দেখতে পাচ্ছ কীরকম অবস্থা হয়েছে। তার সাথে সাথে আরও অনেক ক্ষেত নষ্ট করেছে, আমাদের একা না, সেগুলোও দেখাচ্ছি তোমাদেরকে। তো তোমরা এখন সেগুলোও দেখো। এই ক্ষেত্রের একবার অবস্থা দেখো, দেখতে পাচ্ছ কী পরিমাণ জল, একদম গোটাটাই একদম পুরো শেষ করে দিয়েছে। ওইখানে যে ক্ষেত দেখতে পাচ্ছ ওখানে কী করেছে, পুরো শেষ করে দিয়েছে। এই ধানগুলো তো পুরোপুরি পেকে গিয়েছিলো, এগুলো এগুলো কাটতে হতো কিছুদিন বাদ, কিন্তু এগুলো একদম পুরো শেষ করে দিয়েছে। ধান খেতে একদম সেই পরিমাণ জল আছে, জল মরছেই না, কারণ ওইখানে উপর থেকে জল নামছে সেই লেভেলের, তো করার কিছু নেই। দেখতে পাচ্ছ পুরোপুরি একদম ধান ক্ষেত কাটা আছে, তাও কিছু করার নেই। তো গাইস তোমরা তো ওই ক্ষেত্রে দেখলে, এবার এই ক্ষেত্রেও দেখো কী পরিমাণ অবস্থা করেছে। এটারও পুরো জলে ডুবে গেছে ধানটা, পুরোপুরি জলে ডুবে গেছে। ওই ক্ষেতটাও পুরোপুরি জলে ডুবে গেছে।
যত ধান ছিল মানে আগে যেগুলো লাগানো ছিল সব ফেলে দিয়েছে। আর দেখতে পাচ্ছ কী পরিমাণ জল আছে, এগুলো একদম সব পেকে গিয়েছিলো, একদম পুরো সব লইলাট করে দিয়েছে। জলও আছে দেখতে পাচ্ছ সেই লেভেলের। তো করার কিছু নেই, যা হবার তো হয়ে গেছে। মেঘটা আবার ধরেছে, তো আমাদের করার কিছু নেই। এটাই হচ্ছে চাষিদের একটা সবচেয়ে বড় সমস্যা। ছ মাসের যে ফসল থাকে সেটা একদিনেই তছনছ করে দিতে পারে, আবার ঠিকও করে দিতে পারে। তো চলো আজকে আর বেশি কিছু বলছি না, এবং কি যত তাড়াতাড়ি সম্ভব আমার চ্যানেলে একশোটা সাবস্ক্রাইব পূরণ করো, আর যাতে এইগুলো একটুকু ঠিক হয় সেই কারণে প্রেও করো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, এমনকি চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য জয় হিন্দ, জয় ভারত, টাটা।